নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কালেবেতে তারি নূরের রোশানি। সে নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সে নামে আকুল হয়ে, সে নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাইতে পুলসেরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি।